পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদ থেকে যে বিজ্ঞপ্তি উনচল্লিশতম বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতা দু হাজার তেইশ জারি করা হয়েছিল, তারই পরিপ্রেক্ষিতে প্রতি বছরের ন্যায় এবছরও রামজীবনপুর গুচ্ছ সম্পদ কেন্দ্রের দুই আঞ্চলিক মাঠের রামজীবনপুর ও তাতারপুর আঞ্চলিক মাঠের ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হলো আজ। আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি। জানা যায়, উক্ত দুই মাঠের জাতীয় পতাকা উত্তোলন ও শপথ বাক্য পাঠের মাধ্যমে চক্রের প্রাথমিক ও নিম্ন বুনিয়াদী বিদ্যালয় এবং শিশু শিক্ষা কেন্দ্রগুলির ক্রীড়া পারদর্শী ছাত্রছাত্রীদের নিয়েই এই দুই মাঠে দেখার মতো অভিনব ক্রীড়া প্রতিযোগিতা শুরু হয়। আর এই ক্রীড়া প্রতিযোগিতায় ছাত্রছাত্রীদের ইভেন্ট ছিল পঁচাত্তর মিটার দৌড়, একশো মিটার দৌড়, দুশো মিটার দৌড়, উচ্চ লম্ফন, দীর্ঘ লম্ফন সহ বিভিন্ন ইভেন্ট প্রতিযোগিতা। আর শুধু তাই নয়, দুই মাঠে উপস্থিত ছিলেন বিভিন্ন বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা সহ অভিভাবকেরা। আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি।
কেন্দ্র সমূহের উনচল্লিশতম অঞ্চল প্রাথমিক বিদ্যালয় ক্রীড়া প্রতিযোগিতার নিয়মাবলী মান্য
আপনারা দেখতে পাচ্ছেন রামজীবনপুর চক্রের তাতারপুর মাঠে উনচল্লিশতম আঞ্চলিক ক্রীড়া প্রতিযোগিতা, সেখানে শিক্ষক এবং শিক্ষিকারা তাদের ছাত্রছাত্রীদের শপথ বাক্য পাঠ করাচ্ছেন ক্রীড়া প্রতিযোগিতার পূর্বে।
ও পালন করিয়া প্রকৃত খেলোয়াড় সুলভ মনোভাব লইয়া খেলার গৌরব এবং আমাদের দলের সম্মানার্থে এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করিব।
আপনারা দেখতে পাচ্ছেন।
কেন্দ্র সমূহের উনচল্লিশতম অঞ্চল প্রাথমিক বিদ্যালয়।
এখন যেই ছবিটা আপনারা দেখছেন, এটি ক্রীড়া প্রতিযোগিতার পূর্বে ছাত্রছাত্রীদের মাঠ পরিক্রমা করানো হচ্ছে। একদিকে জাতীয় পতাকা বাতাসে উড়ছে আর অন্যদিকে ছাত্রছাত্রীরা তাদের মাঠ পরিক্রমা করছে। অসাধারণ দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন।
এখন আপনারা যে দৃশ্যটি দেখছেন সেটি হলো রামজীবনপুর চক্রের রামজীবনপুর মাঠ এবং তাতারপুর মাঠের দুটি দৃশ্য। দেখুন, একবারে দুটি দৃশ্যকে পাশাপাশি রেখে আমরা দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি রামজীবনপুর চক্রের রামজীবনপুর মাঠ এবং তাতারপুর মাঠের দুটি দৃশ্য।